নমস্কার দর্শক বন্ধু, আশা করি সবাই ভালো আছেন। 2026 সাল শুরু, বিভিন্ন ভিডিওর মাধ্যমে জ্যোতিষ কথা তুলে ধরি। কয়েকদিন কাজের চাপে, কর্মের যে ব্যস্ততার জন্য ভিডিও দিতে পারিনি। আজ কিছুটা সমাজের ছোট্ট একটা ভিডিও দিচ্ছি। আপনার জন্মছকে বা আরও কারোর জন্মছকে জানতে পারবেন, চিটিংবাজ চিনতে পারবেন, বা কে সন্ন্যাসী হতে পারে ভালো, সন্ন্যাসী যোগ, চোর চিটিংবাজের যোগ, আবার কিছু শুভ যোগ। জন্মকুণ্ডলী দেখুন, 12টা ভাবকে 12টা রাশি লগ্ন বলা হয়। যে কোনো ঘরে থাকুক তার কানেকশান থাকবে। যদি নক্ষত্রের দ্বারা গ্রহরা পরিচিত হয়, নক্ষত্রের কানেকশানটা খুবই গুরুত্ব। নক্ষত্র আপনি ধরতে পারছেন না, বুঝতে পারছেন না, কিন্তু সিম্পল গ্রহদের একত্র থাকলে অবশ্যই ঘটবে। প্রথমে আমি একটা যোগ দেখাই, দেখো শনি ও চন্দ্র এই 12টা ঘরের মধ্যে যেখানে খুশি বসুক, যদি একত্রে থাকে জানবেন তারা ভালো সন্ন্যাসী হতে পারে, সাধু হতে পারে। কারণ শনিচন্দ্র একে বলা হয় একটা আমার ভাষায় ছন্নছড়া যোগ বা বিষ যোগ। এদের জীবনে কিন্তু সংসার খুব ভালো হয় না, দাম্পত্য জীবন ভালো ঘটে না, এরা একাকিত্ব জীবন ভোগ করে, মানসিক কষ্ট পায়। তার জন্য এরা ভালো সন্ন্যাসী হতে পারে, সাধু সন্ন্যাসী হতে পারে। শনি ও চন্দ্র ভালো সন্ন্যাসী করায়। আর একটা যোগ দেখুন, এই যে রবি শুক্র, আমি বলি যোগ দারিদ্র হয়, অবশ্যই হয়, কিন্তু ডিগ্রিগত মান অনুযায়ী কতটা দূরত্ব আছে বা কোন নক্ষত্রে রবি বসে আছে দেখতে হবে, বা শুক্র নক্ষত্র দেখতে হবে, তার উপর ডিপার্টমেন্ট করবে। কিন্তু এখানে শুক্র রবি যেখানে থাকুক একটা দারিদ্রতা সৃষ্টি হয়। কেমন? ইনকাম করে টাকা থাকছে না, এর একটা ব্যাপার আছে। যদি লগ্নের দ্বিতীয় ঘরের স্বামী শুক্র রবিযুক্ত হয়ে দ্বাদশে, অষ্টমে, ষষ্ঠে বসে, দারিদ্রতা সৃষ্টি হবে। এটা একটা মূল কথা। এবার দারিদ্র সম্পর্কে জানলেন, সন্ন্যাস সম্পর্কে জানলেন, আমরা টাকা কার হাতে দিচ্ছেন এটা গুরুত্বপূর্ণ। টাকা দেওয়ার আগে একটু ভালো করে ভাববেন। যদি কারোর হাতে রবি রেখা না থাকে, ভাঙা, রাহু স্থানটা খুবই উঁচু, তার কিন্তু কোনোদিন টাকা দেবেন না, আমার টাকা জলে পড়ে যাবে। আর যদি কারোর ছকের মধ্যে চিটিংবাজ ধরবেন, এই বুধ রাহু মঙ্গল এরা চোর চিটিংবাজ হয়, দালাল হয়। কারণ আমরা টাকা সম্পূর্ণ মার দেবে, চাকরি দেবো টাকা নিয়ে নেবে, আর চাকরি দেবে না, দাঁড় ক্ষমতা নেই, চিটিংবাজ। বুধ খুব সুন্দর কথা বলায়, মিষ্টি ভাষায়। রাহু হচ্ছে সাহসিকতা, মায়াবী, মিথ্যে কথার জাল। বুধকে রাহু বিভ্রান্তি করে তাকে মিথ্যে ছলনার দ্বারায় টাকা নিয়ে নেবে। এবং মঙ্গল আছে, তার মধ্যে সাহস থাকবে। রাহু মঙ্গল দাপটে, আর বুধ তাকে বুদ্ধি বিভ্রান্তি করা। তারা হচ্ছে চোর হয়, চিটিংবাজ হয়। রাহু মানে বুধ কোনো রকম রাহুর দ্বারা পীড়িত হলে জানবেন এই ঘটনা কোনো ঘটবে। তার সাথে যে মঙ্গল থাকে, বা মঙ্গলের দৃষ্টি বিনিময় হচ্ছে। চোর ও চিটিংবাজ আমি দেখেছি বেশিরভাগ 2 নম্বরই বুধের সাথে রাহুর কানেকশন, বুধের সাথে রাহুর কানেকশন থাকবেই। এবার একটা যোগ দেখো, শনি মঙ্গল যে কোনোভাবে বসুক আমার জীবনে অনেকটা টাগেল আসে, অনেকটাই টাগেলের জীবন হয়। শনি মঙ্গল কিন্তু যোগটা ভালো না, আর একটা দিকটা ভালো, একটা দিক খারাপ হলে একটা ভালো হবে। কেন শনি মঙ্গল যোগ অনেক সময় আমি অনেকে প্রমোটারের তাদের ক্ষেত্রে দেখেছি, কিন্তু ঘর অনুযায়ী তার সেই কাজটা করায়, কিন্তু এটা হচ্ছে কি একটা খুব টাগেলের জীবন। আর শনিচন্দ্র অনেক তো খারাপ শুনলাম, ভালো যোগ দেখুন। যদি আপনার কোনো জন্মছকে আপনার ফ্যামিলির মধ্যে কোনোভাবে বৃহস্পতি বা চন্দ্রযুক্ত হয়ে আছে, বা বৃহস্পতি ধরা যাক লগ্নে আছে, সপ্তমে চন্দ্র আছে, তাহলে দৃষ্টি হবে সপ্তম দৃষ্টি সব গ্রহের আছে। তেমনই বৃহস্পতির সাথে চন্দ্রযুক্ত যে কোনোভাবে বসুক, একে বলা হয় গজ ও কেশরী যোগ, এর একটা সুপ্রভাব আসবে। কিন্তু সেখানে বৃহস্পতি তুঙ্গস্থ বা চন্দ্রকে তুঙ্গস্থ থাকতেই হবে, কারণ এখানে বৃষরাশিতে চন্দ্র তুঙ্গস্থ আছে, সেখানে বৃহস্পতির সঙ্গে যোগটা খুবই ভালো হবে। যেহেতু আপনার লগ্নের দ্বিতীয় ঘর হয়, লগ্নের একাদশ ঘর হয়, প্রচুর আয় আসবে, দশম ঘর হয়, খুব সুন্দর কর্ম আসবে, হ্যাঁ, পঞ্চম ঘর হয়, শিক্ষা প্রেম, সপ্তম ঘর হয়, বিবাহ জীবন খুব ভালো যাবে। কিন্তু 6, 8, 12 ভাবটা অনেকটা নেগেটিভ দেবে। গজকেশরীর যোগ থাকলেও আবার বৃহস্পতি নিচস্থ বা চন্দ্র নিচস্থ অবস্থায় আছে, কিন্তু যোগটা কাজ করে না। যদি অনেকটা কিছুটা সাপোর্ট আসে, তাহলে বৃহস্পতি চন্দ্র যোগটা একটা খুব সুন্দর পজিটিভ যোগ বলা হয়, খুব ভালো যোগ। শুক্রের সাথে যদি চন্দ্র থাকে বাহন যোগ সৃষ্টি হয়। অনেক যোগ আছে, কিছুটা বললাম যে ভিডিও দেওয়ার টাইম পায় না, ছোট্ট একটা ভিডিও দিলাম। চোর বা চিটিংবাজ চিনার বুধের সাথে রাহু থাকলে ঘটবেই, বা সে বিপদে পড়বে, জেলও খাটতে পারে যে দ্বাদশভাবে থাকে। আর রবি শুক্র অনেকটা সাবধানে খরচ করবেন, অনেকটা দারিদ্রতা করায়। লাইক শেয়ার করুন, ভালো থাকবেন, নমস্কার।